আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, ইসরায়েল যখন ইরানকে হুমকি ধামকি দিয়ে চলেছে, তখন ইব্রাহিম রাইসি বলে দিয়েছে যে আমরা দৃঢ়তার সাথে ঘোষণা করছি, এমনকি ক্ষুদ্র ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ গ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর ও বিস্তৃত বেদনাদায়ক জবাব দেওয়া হবে। চীন বলেছে, ইরান তার সার্বভৌমত্ব মর্যাদা রক্ষা করে পরিস্থিতি ভালোভাবে সামাল দিতে সক্ষম, মধ্যপ্রাচ্যে আরও উত্তেজনা এড়াতেও তারা সক্ষম। এভাবেই কিন্তু চীন ইরানের সাপোর্ট করার যে মানে সাফাই সে গেয়ে দিয়েছে। জাতিসংঘর তরফ থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়েছে, গাজা ভূখণ্ডে মানবিক ত্রাণ পাঠানো ও বিতরণের উপর ইসরায়েল এখনও বেআইনিভাবে বিধিনিষেধ আরোপ করে চলেছে, এটা মোটেও ঠিক নয়। অ্যান্থনিও গুটেরাস, জাতিসংঘের সচিব প্রধান, তিনি বলেছেন, মানবিক সহায়তা আটকাতে ইসরায়েল যেই বিধিনিষেধ অবরোধ দিয়ে রেখেছে তা পুরোপুরি অবৈধ ও অমানবিক। তিনি আরও বলেছেন, ত্রাণ প্রবেশের বন্ধের বিষয়টিকে ন্যায্য বলার কোনো সুযোগ নেই। পুতিন সাহেব আরও বলেছেন যে ইরানের দূতাবাসে হামলা করা মানে ইরানের সার্বভৌমত্বের উপরে হামলা করা। এদিকে ইসরায়েলকে সহায় করা জর্ডান এখন জনসাধারণের তোপের মুখে। পর্যালোচনার আসল বিষয়বস্তু হচ্ছে, কিসের ভয়ে ইসরায়েলকে শান্ত থাকতে বলেছেন মানে আমেরিকা এবং তার দোসর রাষ্ট্ররা, এটা এখন মানে আলোচনার তুঙ্গে। বিশ্লেষকরা মনে করে হুতি, হিজবুল্লাহ, ইরানের প্রক্সি বাহিনী, ইরাক মিলিশিয়া, তার উপরই এখন ইরান মানে প্রত্যক্ষভাবে যুদ্ধে জড়িত। এর উপরেও তুরস্ক কিন্তু পাশে দাঁড়িয়েছে গাজাবাসীদের জন্যে, যা কিছু করার সব কিছুই করবে বলে দিয়েছে। প্রয়োজনে সে এক ঘরে হয়ে যাবে, তথাপিও সে মানে গাজাবাসীদের পক্ষে থাকবেন, এ কথা কিন্তু স্পষ্ট এরদোগান সাহেব বলে দিয়েছেন। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী সে কিন্তু পাকিস্তানের ভ্রমণে আছে, আর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করে বলেছে, জাতিসংঘ যা কিছু করেছে ফিলিস্তিনিদের ব্যাপারে এগুলো সবই মিথ্যা অভিনয়, আমাদেরকেই কিছু করে দেখাতে হবে, আমাদেরকেই রুখতে হবে প্রয়োজনে। ইসরায়েলকে এভাবে আর শিশু হত্যা করতে দেওয়া যায় না, গণহত্যা চালাতে মানে আমরা আর সাপোর্ট করতে পারি না। চীনও একটি কথা বলে দিয়েছে, সে বলে দিয়েছে ইরান যা কিছু করতেছে তার সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষার জন্যে সে এগুলি করার সামর্থ্য রাখে এবং মধ্যপ্রাচ্যে শান্তিকে ফিরিয়ে আনার এবং অশান্তিকে বিপর্যয়কে রোধ করার ক্ষমতা ইরানের রহিয়াছে, সে একাই এগুলো করতে পারে, এ সামর্থ্য তার আছে। ইসরায়েলের হুমকির পরিপ্রেক্ষিতে ইরান বলে দিয়েছে, আবার যদি মানে ইরানকে টার্গেট করা হয় আর কোনো ধরনের আক্রমণ করা হয়, তাহলে ইরান কিন্তু যারাই এর সাথে জড়িত থাকবে, হতে পারে সে ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, জার্মানি, সবারই কিন্তু মানে যদি তারা রেড লাইন ক্রস করে ইরানের, সবারই কিন্তু পা কেটে দেবে এবং আক্রমণের পরক্ষণেই মুহূর্ত দেরি করা হবে না, সেকেন্ড দেরি করা হবে না, সঙ্গে সঙ্গে আগের চাইতে 10 গুণ শক্তিশালী আক্রমণ করে মানে দেখিয়ে দেওয়া হবে। হ্যাঁ, উপযুক্ত জবাব দেওয়া হবে ইসরায়েলকে। এ ধরনের মন্তব্য করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজলে শেখারচি। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার সাথে বৈঠক করতে চলেছে তুরস্ক। এ বৈঠক অনুষ্ঠিত হবে শুক্রবারে তুরস্কে। ইসমাইল হানিয়াকে আমন্ত্রণ জানিয়েছে এরদোগান সেখানে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলি এবং যেগুলি শক্তি আছে, ইরানের যেগুলি প্রক্সি বাহিনী আছে, সব মিলিয়ে পরিস্থিতি এখন ইরানের অনুকূলে। সমস্ত পরিবেশ পরিস্থিতি কিন্তু এখন ইসরায়েলের প্রতিকূলে। এমতো পরিস্থিতি ইসরায়েল সে ইরানের উপরে আক্রমণ করবে না, স্পষ্টত ছাপ জানিয়ে দিয়েছে।